খেয়াল করতে পারে আছি তো যাও তুই। হ্যাঁ
উনি আপনাকে হর্ন দেয়নি? শুনেছিলেন? সরি বলেন ওনাকে, সরি বলেন। নেক্সট টাইম এরকম কোনো কিছু করবেন না।
ভাই রিস্কাতে নামা ধুম করে তোমার থাবা মারে বলে তুমি কিছু কইলা না? রেখাটা আমাকে তো মান ইজ্জত ফলুদা করে আলাইছে।
না মারছে ভাই, এটা মানতে পারতাছে। এই তুই কি নতুন? তুই বাবলুর কাছে তুই বিল চাস, তুই কি নতুন এলাকায়?
ভাই ভাই আপনার কথা কই আপনার পোলা পাইনো খাইয়া চলে যায় ওইটা।
তুই বাকির খাতা লিখতে পারস না?
ভাই লেখছি তো, বাকির খাতা আট হাজার টাকা হয়ে গেছে।
কি হয়েছে মামা?
ওনার কাছে আট হাজার টাকা বিল হয়ে গেছে, বিল চাইছি উনি।
দিয়ে দেন ওনার টাকাটা।
যেই জায়গা যাবো এই জায়গায় আপনি কি আমার ফলো করেন নাকি?
এখান থেকে যাচ্ছিলাম, আপনার এই চিল্লাচিল্লি শুনে আসতে বাধ্য হলাম। ভালোই ভালো ওনার টাকাটা দিয়ে দেন।
আমি কি করবো এই জায়গা না করবো এটা কি আপনার জিগাবো নাকি? হ্যাঁ
যে মেয়ে আসা যাওয়া করে তাদেরকে ইভটিজিং করেন, মানুষজন টাকা বাকি রাখেন, চাঁদাবাজি করেন।
এই শোনেন, মেয়েদের সাহস আমি সম্মান করি, আপনার পা থেকে মাথা বন্ধ পুরোটাই সাহস। যেখানেই বলে আপনারে।
আপনার কি হয়েছে আমার একটু কম তো? কদিন ধরে যে আপনার কোনো দিকে মন মানসিকতা ভালো না, মানুষে খালি আপনার হলে কানাকানি করে, আপনি বলে পাগল হয়ে গেছেন। আপনি কি প্রেমে পড়ছেন? প্রেমে পড়লে মানুষ আছে না উতাল পাতাল করে। ভাই প্রেমে কিন্তু পড়ন যাব না ভাই।
ওই প্রেমে পড়ছি।
আমার ক্লাসরুমের জানালার বাইরে কি আপনি যে আমার দিকে ট্যাপ ট্যাপ করে তাকিয়ে থাকেন, আমি কি দেখি না ভেবেছেন? আমি বেশ কয়েকবার আপনাকে নোটিস করেছি, কিছু বলিনি। আপনি একটা খারাপ ছেলে, খবরদার আমাকে ফলো করবেন না, আমাকে ফলো করবেন না, খবরদার। This is the last warning.
কিসের খারাপ ছেলে? কে খারাপ ছেলে?
ভাই কি হইছে?
এই আমি খারাপ ছেলে?
আপনার মতো ফেরেশতা এই এলাকায় আছে? আপনার তো একটা ফেরেশতা। কেডা কইছে আমার কোন তো থাপড়ে ওরা পাগল করে এলাম না?
এই ভালো ছেলে এইসব বলে না। Good morning madam. Good morning.
Stand up.
Good morning.
পড়াশোনা করতে আসছি আসলে।
এটা কি ফাইজলামি করার জায়গা? বের হন, get out, get out right now.
আমি গেট আউট হচ্ছি। হ্যাঁ তোমাকে ঠিক মতো পড়াশোনা করবো, হাসাহাসি করবো না।
ভাই ভাই তুমি এই সকাল সকাল ব্যাগ বুক লয়ে কই যাও?
ভাই
স্কুলে? এই বয়সে ভাই স্কুলে যায়?
এই স্কুলে যেতে বয়স লাগে। এই যে এইগুলো না গেঞ্জির ভিতরে বয়স, খারাপ ছেলের বয়স, মানুষের সব ভালো লাগে।
ভাই
আপনি এগুলো কি শুরু করেছেন বলেন তো? এই যে বলা নেই কওয়া নেই, আমার স্কুলে ক্লাসরুমের ভিতর ঢুকে বসে থাকেন, এগুলো কি? আমি মানলাম যে এলাকায় আপনার অনেক পাওয়ার আছে, তাই বলে আপনি যা ইচ্ছা তাই করবেন?
ম্যাডাম আমি তো ভালো হয়ে গেছি, আমি তো আর এখন রাস্তার পাশে দাঁড়াই থাকি না। আর আমার সব পোলাপানরা আমি বলছি তোরা স্কুলে যা, এখন থেকে আর এগুলো করবি না, ভালো হয়ে যাবে। Madam I love you.
Excuse me,
যেটা কইছি ওইটাই।
আপনি কিন্তু বেশি বেশি করছেন।
আপনিও বেশি আমিও বেশি, with due respect I love you. এই শোনেন শোনেন, আপনি বারবার আমাকে দেখে পালাচ্ছেন কেন? আমি কি বাঘ না ভাল্লুক?
প্রবলেমটা হলো আপনি লাস্টে যে কথাটা বলেছেন সেটা হচ্ছে প্রবলেম।
আমি তখন খারাপ নাই, আমি তখন আড্ডা দিই না, আপনি যা বলছেন আমি তা শুনি। আমার সমস্যাটা বলেন একবার।
সমস্যা অনেকগুলো।
তো আপনি যেভাবে বললেন আমি ঠিক সেভাবে শুনবো। আপনি উঠতে বলবেন আমি উঠবো। জাস্ট একটা বার ভালোবেসে দেখেন, একটা বার হাতটা ধরে দেখেন, একটা বার গার্লফ্রেন্ড হয়ে দেখেন প্লিজ। আমি ভালো হতে চাই, ঠিক যেমনটা আপনি চান।
আপনি যেভাবে চাচ্ছেন সেভাবে সম্ভব নয়।
একটা মেয়ে চাইলে একটা খারাপ ছেলেকে ভালো করতে পারে, একটা মেয়ে চাইলে আবার একটা ভালো ছেলেকে ধ্বংসও করতে পারে।
কিন্তু এসব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড রিলেশনশিপ না, আমি কখনো এরকম কোনো রিলেশনশিপে গিয়েছি? আপনি যদি সত্যি সত্যি আমাকে চান, আমার বাবা যদি রাজি হয়, then I don't have any problem. অবশেষে আপনার সাহস হলো আসার জন্য। বাবা।
আঙ্কেল
ওয়ালাইকুম আসসালাম, বসেন। আপনি কে যেন এলাকার? আমি তো জানতাম আপনার নাম বখাটে বাবলু, খারাপ ছেলে বাবলু। আমি তো জানতাম না যে আপনার নাম বাবলু রহমান। তো কি জন্য এসেছেন বলেন?
তোমাকে আমি
কি মানে তোমার সাথে সম্পর্ক, মানে কতদূর লেখাপড়া করেছেন ওইটা জিজ্ঞাসা করছি, বলেন। Class five. চমৎকার চমৎকার। তোমা এদিকে আয় তো। তুই একটা ক্লাস ফাইভ পাস ছেলেকে এখানে নিয়ে এসেছিস, তুই কি ওর সাথে কোনো রিলেশনে জড়িয়েছিস? আমি তো ওকে একদম পছন্দ করি না, কোনোদিন পছন্দ করতেও পারবো না। এইরকম একটা বখাটে খারাপ ছেলেকে তুই কিভাবে পছন্দ করলি মা? আমার একটাই কথা, আমি ওকে মেনে নিব না। যত।
এমনি এমনি তো ছেড়ে দিমু না, কিছু না নিয়া তো আমি ছাড়বো না তোমারে।
ছাড়ো।
চলো চলো।
কি তুই কেডা?
রাস্তাঘাটে কোনো সময় এভাবে একটা মেয়ের হাত ধরে টানাটানি করাটা
তুই তো আমার এক্স গার্লফ্রেন্ড, ওর হাতে আমি ধরুম না তুই ধরবি নাকি? আমি এই রাস্তার মধ্যে তোর জ্ঞান নেওয়ানোর লাগে আমি এনে দাঁড়াইনি। ভালোই ভালোই তুই কাইটা বস যা।
আমার কথাটা শুনেন, আপনাদের ঝামেলা হতে পারে।
এই বেটা, তোরে জিগাইতে হইব আমি কি করুম না করুম? হ্যাঁ, এই ওই কই যাইবো?
তুমি যাও আপু, যাও আপু, ভাই যা।
ওই যাইবো মানে? এই বেটা, তোর কথা কইতেছি তুই শুনস না? শুনস না? যা।
ভাইয়া।
ভাই এখন সুস্থ হয়ে আমগো মাঝে ফিরে আইছে, এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। ভাবি আইছে।
থামো,
জোর করে কিছু
আমার বাবাও তোমাকে দেখতে তিন থেকে চার দিন হসপিটালে।
বুঝলাম না কি
পত্রিকায় যে নিউজ হয়েছে সে খবর জানো? তোমাকে নিয়ে পত্রিকায় নিউজ হয়েছে, তুমি সবার হিরো হয়ে গেছো, মানে এলাকায় এই দেশবাসীর সবার কাছে তুমি এখন একটা হিরো। আমি তো এত বোকা না যে বুঝে শুনে একটা হিরোকে হারাবো।
মানে?
ভালোবাসা।